আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো ছাদের টবে ফুটে থাকার রঙিন জবা ফুল। এটা হলো মিষ্টি রঙের জবা, দেখুন কত সুন্দর রং আর ফ্রেশ পাপড়ি। এবার দেখুন টবে থাকা হলুদ জবা ফুল, সূর্যের আলোতে এর রং সত্যিই মনোমুগ্ধকর। এটা হলো গোলাপি জবা ফুল, এর রংটা সত্যিই অনেক আকর্ষণীয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের এই ফুলের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। সবশেষে দেখুন এই বিশেষ দুই লেয়ারের জবা ফুল, এর পাপড়িগুলো অন্য সব জবা থেকে একেবারে আলাদা ও দারুণ সুন্দর। আশা করি আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ছাদের টবে লাগানো এই রঙিন জবা ফুলগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন নতুন ফুলের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।